দেখুন, এই টাকা উনি দিতে পারবেন না, মিথ্যে কথা বলছেন। প্রথমত আইনত দিতে পারেন না, MGNREGA যে অ্যাক্ট আছে সেই অ্যাক্ট অনুসারে উনি তো দিতে পারেন না, নিয়ম আছে তো কে টাকা দেবে। হ্যাঁ, নিজের এই যে 21শে ফেব্রুয়ারির মধ্যে যাদেরকে দেবেন বলছে 21 লক্ষ, বেশিরভাগ হচ্ছে টিএমসির ক্যাডার। টিএমসি ক্যাডারদেরকে নিজের সরকারের টাকা দেওয়ার একটা ব্যবস্থা করছে, প্রথম কথা হচ্ছে। দ্বিতীয়, যে এই টাকা দিতে হয় ওনার একটাই ভরসা, হয় ডিআর লটারি অথবা পাউচ প্যাক। সেখান থেকে মদের পাউচ প্যাক থেকে টাকা পেলে তবে দিতে পারবেন, অথবা কেন্দ্র সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট করে এখানে দিয়ে দেবেন। তাছাড়া তো রাজ্য সরকারের টাকা নেই, ভিখারি তো ভাবে করে, চুরি করলে তো লাভ নেই। তো তৃণমূলের মঞ্চে চোর যদি না থাকে তো চোররা যাবে কোথায়? চোরেদের তো একটাই জায়গা, তৃণমূলের মঞ্চ। অল ইন্ডিয়া চোরেদের ফেডারেশন এরপরে হলে পরে আমাদের মুখ্যমন্ত্রী তার সভাপতি হবে।
২১ লক্ষ শ্রমিককে টাকা দেওয়ার ঘোষণা নিয়ে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার মালদা বিজেপির জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠকে সুকান্ত জানান, মুখ্যমন্ত্রী ১০০ দিনের কাজের টাকা দেওয়ার যে কথা বলেছেন সেটা পুরোপুরি মিথ্যে। আইনত তিনি এটা দিতে পারেন না। যাদের টাকা দেওয়ার কথা বলা হচ্ছে তাদের বেশিরভাগই তৃণমূলের ক্যাডার। বিজেপির রাজ্য সভাপতির কথায়, তৃণাঙ্কুর নতুন চোর, পুরনোদের দেখে শিখছেন। পার্থ চট্টোপাধ্যায় ভাইপোদের মতন নেতাদের থেকে চুরি শিখেছেন। চোরদের একটাই জায়গা, সেটা তৃণমূলের মঞ্চ। চোরদের অল ইন্ডিয়া ফেডারেশন হলে মুখ্যমন্ত্রী তার সভাপতি হবেন। কেন্দ্রের বকেয়া টাকার দাবিতে শুক্রবার থেকে কলকাতার রেড রোডে ধর্নায় বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৪৮ ঘন্টা ধরে চলে সেই ধর্না। শনিবার সেই ধর্না মঞ্চ থেকে মমতা জানান, ২১শে ফেব্রুয়ারির মধ্যে ২১ লক্ষ বঞ্চিত শ্রমিককে ১০০ দিনের কাজের বকেয়া টাকা দিয়ে দেবে রাজ্য সরকার। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।